আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, আমি আজকে শেয়ার করব যে হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানে যে আমরা প্রিন্টগুলো করি সেই প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় বা আপনারা কি ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন সেই বিষয়গুলো শেয়ার করব ভিউয়ার্স। আমি একটু বলে রাখি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করবো আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত কম কাজই হোক আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তবে মিনিমাম এক প্যাকেট প্রিন্ট করতে হবে। এক প্যাকেটের খরচ এবং হচ্ছে পরিমাণ এটা হচ্ছে আপনার সাইজের উপরে নির্ভর করে। তো আপনারা যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমি এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কি ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। আমার হাতে একটি প্যাকেট দেখা যাচ্ছে, এটা কিন্তু আনাম শিট, প্রিন্ট করা শিট। এটা কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট না, ডাই কাটিং হবে, পরকেটিং হবে ব্যাক সাইডে, তারপর হচ্ছে এটা কমপ্লিট হবে। আমি শুধু শেয়ার করার চেষ্টা করতেছি যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় বা কেমন কোয়ালিটির প্রিন্ট আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন বা হচ্ছে কি কি ধরনের প্রিন্ট আমরা এখানে করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আপনারা বিশেষ করে একটু লক্ষ্য করবেন যে আপনারা তো বিভিন্ন জায়গায় প্রিন্ট করেন, তো আমাদের প্রিন্টের কোয়ালিটি এবং অন্যান্য যারা কাজগুলো করে থাকে তাদের প্রিন্টের কোয়ালিটিগুলো আপনারা একটু বিবেচনা করার চেষ্টা করবেন যে কেমন হয়ে থাকে, সেটাই আপনারা দেখবেন। এই যে দেখেন প্রিন্টটা ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন খুবই নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট, একেবারে চকচকা গ্লেসি প্রিন্ট ভিউয়ার্স। এই ধরনের কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা করে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু আনাম শিট। এই যে দেখেন, এই ধরনের সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। এই যে প্রিন্টগুলো দেখছেন ভিউয়ার্স, এগুলো আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করি, সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে এই ধরনের কাজগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। আমাদের প্রিন্ট হচ্ছে একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট এবং আমাদের যারা মেশিনারিজগুলো পরিচালনা করে থাকে আমাদের প্রত্যেকটা স্টাফ খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ প্রিন্টিং এর কাজের ক্ষেত্রে। আপনারা সেটাই একটু লক্ষ্য করার চেষ্টা করেন। এই যে দেখেন, এই ধরনের বক্সগুলো, বিরিয়ানির বক্স বা খাবারের বক্স, যে কোনো বক্সের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই যে দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর, কতটা নিখুঁত সেটাই আপনারা বোঝার চেষ্টা করেন। খুবই গ্লেসি প্রিন্ট। এই ধরনের বক্স বা যে কোনো বক্সের জন্য বা যে কোনো প্রোডাক্টের বক্সের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে বেশ কিছু বক্স রাখা রয়েছে, এখানে স্যাম্পল রাখা রয়েছে, এখানে বেশ কিছু কৌটা রাখা রয়েছে। এগুলো হচ্ছে লেবেল স্টিকারের জন্য। এই যে দেখেন, এখানে বেশ কিছু প্যাকেটের স্যাম্পলের অভাব নেই ভিউয়ার্স। আমাদের অফিসে ঢুকলে আপনারা 2 ঘন্টা দেখে শেষ করতে পারবেন না। সেই জন্য অনুরোধ করব আপনারা যা কিছু প্রিন্ট করবেন সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে তারপরে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর প্রিন্ট, সেটা আপনারা একটু লক্ষ্য করেন।
এখানে কিন্তু আরো স্টিকার রাখা রয়েছে, এগুলো কিন্তু হলুদ মরিচের স্টিকার। এই ধরনের স্টিকার গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এগুলো কিন্তু স্টিকার ব্যাক সাইডে খুবই শক্তিশালী আঠা, এখান থেকে উঠাবেন আর লাগিয়ে দিবেন। এগুলো আপনাদেরকে আমরা কাটিং করে তারপরে দিব। এগুলো তো আনাম শিট, একসাথে শুধু সেটিং দিয়ে প্রিন্ট করা হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি, এই যে একসাথে হলুদ মরিচের অনেকগুলো লেবেল সেটিং দিয়ে তারপর হচ্ছে প্রিন্ট করা হয়েছে। এই ধরনের লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এগুলা কিন্তু আমরা কেটে দেবো ভিউয়ার্স, এগুলো এইভাবে আনাম দিব না আপনাদেরকে, কেটে টুকরা টুকরা করে রাবার মেরে দেবো, আপনারা যাতে সহজে ব্যবহার করতে পারেন। শুধু দেখেন প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর এবং কতটা এইচডি ভিউয়ার্স, সেটাই আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এই যে এগুলো কিন্তু স্টিকার ভিউয়ার্স, এই যে দেখেন এগুলো কিন্তু বিভিন্ন প্রোডাক্টের স্টিকার। এই ধরনের লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তারপর এখানে আছে দেখেন এই যে তেলের লেবেল, অনেক বড় একটা শিট, তার ভিতর হচ্ছে সেটিং দিয়ে তারপর হচ্ছে আমরা প্রিন্ট গুলো করে থাকি ভিউয়ার্স। এই যে প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর হয় সেটাই আপনারা একটু লক্ষ্য করার চেষ্টা করেন। এগুলো হচ্ছে আঠা ব্যবহার করে লাগিয়ে দিতে হয়, আপনার বোতলের ভিতরে এরকম জোড়ার ভিতরে শুধু আঠা একটু দিয়ে লাগিয়ে দেবেন। স্টিকার আর এটার ভিতরে খরচ ব্যবধান অর্ধেক, স্টিকারে যা খরচ হবে তার অর্ধেক খরচ হবে এই ধরনের পেপারে। প্রিন্টের কোয়ালিটি কিন্তু একই, ব্যবধান হচ্ছে শুধু পিছনে এটার আঠা নেই আর স্টিকারের ভিতরে আঠা আছে। এই যে দেখেন কতটা সুন্দর প্রিন্ট ভিউয়ার্স। এই যে দেখেন এগুলো হচ্ছে তেলের লেবেল। এই যে দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট, আপনারা সেটাই বোঝার চেষ্টা করেন ভিউয়ার্স। এই যে এগুলো কিন্তু স্টিকার, এগুলো শুধু উঠাবেন আর লাগাবেন, এগুলো ডাই কাটিং করা, প্রত্যেকটা ডাই কাটিং করা। এই যে দেখেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে কোনো প্রিন্টের কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে কাজগুলো করে দেব এবং আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে কাজগুলো করে আমাদের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।